শুভ দুপুর বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো। তোমাদের ভালোবাসাতে আমিও খুব ভালো আছি। আজকে সোমবার, এখন বাজে দুপুর দেড়টা। তো এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করে দিলাম বন্ধুরা, সঙ্গে থেকো। সকালবেলায় উঠে অনেক কাজ সেরেছি, অনেক কাজ হয়েও গেছে আমার। তো এখন হচ্ছে করলাম নীলুর স্নান, মানে নীলুকে স্নান করালাম আর কি। আর এখন ওকে খাওয়াবো। তো একটু এই জায়গাটা থেকে না একটু রোদ আসে, তো তাই জন্য ওকে একটু রোদে দাঁড় করিয়েছি। আর চলো দেখা হয়, ব্যাক ক্যামেরা দেখায়, এরকম করে হয় না। তো সঙ্গে থাকো বন্ধুরা, পাশে থাকো রাত্রি পর্যন্ত। তো এই যে এই যে দেখো সাজুনি, সাজুনিকে স্নান করালাম। ওই দেখো দুটো ড্রাম জল বাবা ভরে রেখেছিলো, একটা ড্রামে ও স্নান করলো, একটা ড্রাম দিয়ে বাবা করবে। শোনা চ। আর এইদিকে দেখো আজকে নিরামিষ, তোমরা তো জানোই সোমবার দিন আমরা নিরামিষ খাই। তো নিরামিষের দিন বর না কী দিয়ে ভাত খাবে ভেবে পায় না। আমি তো ভাত খাবোই না, কিন্তু ও কী দিয়ে খাবে ভেবে পায় না, তাই জন্য একটুখানি কচু বাটা করলাম। তো এটা হোক আর একটু হোক, তো তোমরা সঙ্গে থাকো।
বাবা এইটা হাতে পরা ছিল, এটা খোল, হাত থেকে খুলে দাও, দাও।
তো খুলতে পারি না।
এসব আর হাতে পড়ে না, এই নষ্ট হয়ে গেছে না, উঠে গেছে না সোনার রং, এখন খুলে রাখো, এসব আর হাতে পড়তে নেই। এমনি খেলা করবো। হ্যাঁ, পুতুলকে পরেই দেবো। এই নাও, আমি দেখিয়ে দিই কীরকমের পরাবো। এসব হাতে পরে স্কুলে যেতে নেই। হ্যাঁ,
বন্ধুরা এখন বাজে পৌনে পাঁচটা, আর দেখো ছোটো মেয়ে রেডি হয়ে গেছে। দিদিমণি ছিল না বলে ও যায়নি, বড় মেয়ে গিয়ে বসেছে, আরও অনেক স্টুডেন্টরা বসেছে। দেখো চিড়ে ভাজা আছে এর মধ্যে। দাও বিস্কুট একটা দাও, চলো
ঘরে ভান্ড গাড়ি তো কিছু নেই,
চা খেয়ে নি।
আমি চিড়ে ভাজা খাবো না, কাপড় নেই এখানে,
চলো
আছে।
চলো চলো চাটা খাই।
নেই।
তো বন্ধুরা দেখো আজকে অনেকদিন পর মুড়ি নিয়ে আসলাম। ও মুড়ি বলতে মোটা মুড়ি নিয়ে এসেছি। আর নিরামিষের দিন কী করবো ভেবে পাই না সন্ধেবেলা, তাই দেখো সিমই ভাজা, এটা আর ভাজবো না। আর ছোটো মেয়ে একটু পরেই চলে আসবে, তো ওর জন্য একটু অরিও বিস্কুট নিয়ে আসলাম, দুধটাও আনলাম, কালকে ও খেয়ে স্কুলে যেতে পারবে, এখন একটু সে খাবে। আর এদিকে দেখো বাবার জন্য মুড়ি আর লাড্ডু দিচ্ছি, দেখি কী করে, ফোন দেখছে। ও না মুড়ি না।
কি মুড়ি ছিল না।
তো বন্ধুরা অনেক দিন পর করছি কফি, আর এখন তো ঠান্ডা ঠান্ডা পড়ছে, একটু কফি খাওয়া হবে মাঝে মধ্যে। তো চলো বাবার জন্য আর আমার জন্য বানিয়ে নিলাম। আর কফিতে না একদম মিষ্টিটা কমই খাই, এক চামচ দিয়েছি দেখো দু কাপ কফিতে। তো চলো ঢালি, বাবা একদম কমই খাচ্ছে চাটা, একটু কমই দিলাম, আর একটু তো বন্ধুরা দেখো এই বইটা দেখছি, এই বইটা বেশ ভালো লাগে দেখতে, ডিয়ার কমরেড। আর চলে এসেছি আমার জন্য নিয়ে মোটামুটি চানাচুর আছে, তো চানাচুর খাবো না। আর দেখো একদম কড়া কফি, তো আমি না খুব পছন্দ করি এই কফিটা হালকা করে বানানোর পরে আবার একটু কফি দিয়ে, ওফ দারুণ লাগে, দারুণ। আর দেখো বিছানার অবস্থা দেখো। একটু পরে চলে আসবে ছোট মেয়ে, তো ওকে দুধ গরম করে দেবো, বিস্কুট দিয়ে খাবে। ততক্ষণ আমি একটু খেয়ে নিই, খেয়ে একটু গুছিয়ে নিই। আবার নকু ড্যাডিও আসবে, একটু পরে আসবে, তো ওকে মুড়ি দিয়ে চানাচুর দিয়ে মেখে দেবো। শীতকালে বন্ধুরা আমি কফিটা খেতে ভীষণ ভালোবাসি, মাঝে মধ্যেই খাই। আহ দারুণ, সঙ্গে থাকো। দেখো বন্ধুরা নকু ড্যাডি চলে এসছে, আমি সর্ষের তেল দিয়ে একটু মুড়ি মাখছি, আমি একটুখানি খাবো। দেখো এখান থেকে আমি নিয়ে নিলাম। আর আসলেই রিমোট ওর হাতে, খেলা খেলা শুরু হয়ে গেল। দাও দাও বইটা দাও। আচ্ছা সোয়েটারটা পরছিস না কেন?
কোথায় আছে আমার সোয়েটার তুমি বলো? কোথায় আমার সোয়েটার?
তো বন্ধুরা এখন দশটা চল্লিশ বাজে, আর এদিকে বই চলছে। তো ছোটো মেয়েকে ঘুম পাড়াবো, দেখো টিক্কিটা, ছোটো মেয়েকে ঘুম পাড়াবো, খাওয়ালাম একটা ঘন্টা ধরে খাওয়ালাম, নটা থেকে দশটা অবধি। আর আজকে বর মশারিটা টাঙিয়েছে, যাই হোক টাঙিয়েছি। আমি এখন আসছি নীলুকে ঘুম পাড়াতে। নীলুর ঘুমানোর তো মনে হয় ইচ্ছা নেই, টিভি দেখছে বসে বসে টিক্কি নাড়িয়ে নাড়িয়ে। আর বড় মেয়ে পড়ায় ভীষণ ব্যস্ত আছে, পড়ার ভীষণ চাপ আছে, ও পড়ছিল, বাবা বিছনা করেছিল, তাও সাইডে বসে বসে পড়ছিল। আর দেখো পাখা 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 বন্ধ। তো কালকে পাখা চালানো হয়েছিল, তার আগের দিন কিন্তু পাখা একদম বন্ধ ছিল, আর আজকে পাখা চালানোর মতন অবস্থা নয়। মুখ টুকগুলো না ভীষণ ব্যথা করছিল, তাই জন্য এটা পরলাম। এটা পরার পরে একটুখানি ভালো লাগছে। তো এবার একটুখানি বোরোলিন টোরোলিন একটুখানি ঠোঁটে ঠোঁটে দেবো, ঠোঁটটা না কেমন শুকনো শুকনো হয়ে গেছে, নীলুকেও দেবো। আর তোমাদেরকে বলবো টাটা, শুভরাত্রি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। টাটা।
मणि बचाएगी आपको।